নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Job Web follow করবেন। তো আপনারা সবাই জানেন, কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরি এসএসসি এমটিএস অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। তো আমি আপনাদের কাছে সেই ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন। তো S S C M T S recruitment two thousand twenty four online apply থাকছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু থাকছে, বয়সের সময়সীমা কতটুকু থাকছে, অ্যাপ্লাই প্রসেস, পেমেন্ট মোড কীভাবে থাকছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক, ভিডিওটি স্কিপ করবেন না। তো আপনারা আমরা সবাই চলে যাই সেই ভিডিওটিতে। এসএসসির ওয়েবসাইটের আমি আপনাদেরকে দেখাচ্ছি S S C M T S recruitment two thousand twenty four apply start date থাক সাতাইশ ছয় two thousand twenty four, apply last date থাকছে একত্রিশ সাত two thousand twenty four, online payment last date থাকছে one eight two thousand twenty four, কারেকশনের কারেকশনের ডেট থাকছে ষোলো আট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে সতেরোই আট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে আপনারা সেটি এসএসসি এমটিএসের কারেকশন করে নিতে পারেন। S S C M T S computer based examination October নভেম্বরে সেটি এক্সাম থাকছে। এসএসসির ফোন নাম্বার দিয়ে দেওয়া দেওয়া আছে, আপনারা সেটিতে কিছু অসুবিধে হলে আপনারা সেটিতে কল করে নিতে পারেন। তো টোটাল পোস্ট থাকছে এইট থাউজেন্ড পোস্ট থাকছে। তো এমটিএস থাকছে চার হাজার আটশো sorry four thousand eight hundred eighty seven post থাকছে। হাবিলদার in C B I S C and C B N A থাকছে three thousand four hundred thirty nine post থাকছে। টোটাল পোস্ট থাকছে এইট থাউজেন্ড অল ইন্ডিয়া থাকছে। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে সেটি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। তো চলুন বয়সের সময়সীমা দেখে নেওয়া যাক। এসসি ওবিসি ক্যান্ডিডেটের জন্য ফাইভ ইয়ার্স বয়সের ছাড় থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরি, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য ফাইভ ইয়ার্স, ওবিসি ক্যান্ডিডেটের জন্য থাকছে থ্রি ইয়ার্স। তো আপনারা সম্পূর্ণ ভিডিও অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে এসএসসি এমটিএস অ্যান্ড হাবিলদারে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন। তো এসএসসি গভ ডট ইন সেই ওয়েবসাইটেও গিয়েও দেখে নিতে পারেন এবং আসাম ক্যারিয়ারে গিয়েও সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নেবেন।
Multitasking non technical staff recruitment S C S S T B B N আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। তো আপনারা সম্পূর্ণ ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন বন্ধুরা। তো সেটির আবেদন শুরু হয়ে গিয়েছে। বয়সের জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য থাকছে এইটিন থেকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত। এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য থাকছে ফাইভ ইয়ার্স বয়সের ছাড়। ওবিসি ক্যান্ডিডেটের জন্য থাকছে থ্রি ইয়ার্স বয়সের ছাড়। পিডাব্লিউ বিডি আনরিজার্ভডের জন্য থাকছে টেন ইয়ার্স বয়সের ছাড়। পিডাব্লিউ বিডি ওবিসি ক্যান্ডিডেটের জন্য থাকছে থার্টিন ইয়ার্স বয়সের ছাড়। পিডাব্লিউ বিডি এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য ক্যান্ডিডেটদের জন্য থাকছে ফিফটিন ইয়ার্স বয়সের ছাড়। এক্স সার্ভিসম্যানদের জন্য থাকছে three years after duration of the military service retired from the actual age as on closing date of receipt of online application. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বয়সের সময়সীমা থাকছে, বিভিন্ন কোটার জন্য বিভিন্ন থাকছে। তো কোনো ধরনের এক্সপিরিয়েন্স, কোনো ধরনের পার্সেন্টেজ লাগবে না। অনলি টেন পাস থাকলে আপনারা এসএসসি এমটিএস এবং হাবিলদারেও অনলাইনে আবেদন করতে পারবেন। তো দেখে নেওয়া যাক বন্ধুরা, এসসি পেমেন্ট মোড থাকছে অনলাইন মাধ্যমে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য থাকছে one hundred payment. S C, S T, female ক্যান্ডিডেটের জন্য কোনো ধরনের পেমেন্ট মোড লাগবে না। পেমেন্ট মোড অনলাইন মাধ্যমে থাকছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা সেটিতে পেমেন্ট দিতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা পেমেন্ট মোড, পেমেন্ট থাকছে ওয়ান হান্ড্রেড পেমেন্ট মোড থাকছে। তো আপনারা সে সেটি এসএসসির ওয়েবসাইট আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এক্সামিনেশন সেন্টার থাকছে আমার আসামের জন্য, দেখে নেওয়া যাক বন্ধুরা, আসামের জন্য থাকছে। আমরা সবাই চলে যাই, আমার আসামের জন্য থাকছে আসামের জন্য থাকছে ডিব্রুগড়, গুয়াহাটি, যোরহাট, শিলচর থাকছে এক্সাম সেন্টার। বন্ধুরা, আপনারা যারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা এক্সাম সেন্টারটি ভালো করে দেখে নিয়ে আপনারা আবেদন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা S S C M T S recruitment two thousand twenty ফোরের এক্সামিনেশন সেন্টার। তো কম্পিউটার বেসড এক্সামিনেশন থাকছে, নিউমারিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক অ্যাবিলিটির জন্য থাকছে ষাট মার্ক, বিশটি question, reasoning ability and problem solving থাকছে ষাট মার্ক, বিশটি কোয়েশন, টোটাল থাকছে forty five minutes, sixty minutes and candidate eligibility for script per eight। তো জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে seventy five marks, twenty five question, English language and থাকছে twenty five question, seventy five marks. তো ডিউটি থাকছে forty five minutes, forty five minutes, sorry sixty forty five minutes, sixty minute থাকছে ডিউটিতে। তো সেটি আপনারা ওয়েবসাইটে গিয়েও দেখে নিতে পারেন বন্ধুরা। তো সিলেকশন প্রসেস এবং সিলেবাস, এসএসসি এমটিএস এর সিলেবাস, সিলেকশন প্রসেস আমি নেক্সট ভিডিওতে ভিডিওটিতে নিয়ে আসবো আপনাদের সামনে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো আমার ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা যারা যারা এসএসসি এমটিএস রিক্রুটমেন্টের জন্য যারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।